পূর্ব বর্ধমান জেলা পুলিশের আবারও বড় সাফল্য গত এক মাস ধরে অভিযোগ ছিল বিভিন্ন জায়গা থেকে সরকারি পিএইচে জল বসানো হয়েছে যেখান থেকে জল সরবরাহ করা হয় সেই সমস্ত জায়গা থেকে রাতের অন্ধকারে কবার তার চুরি হয়ে যাচ্ছে সঙ্গে আরও নানান সামগ্রী জিনিসপত্র পুলিশের কাছে অভিযোগের ভিত্তিতে এক মাস ধরে তদন্ত করে গতকাল রাতে চারজনকে গ্রেপ্তার করা হয় জানা যায় মেমারি সারদা পল্লী এলাকা থেকে দুজনকে গ্রেপ্তার করা হয় তাদের সঙ্গে জিজ্ঞাসাবাদে আরো দুজনকে গ্রেপ্তার করা হয় মেমারি থেকে মোট চারজনকে গ্রেপ্তার করা হয় আজ তাদের আদালতে তোলা হয় এবং সাত দিনের জন্য রিমান্ডের আবেদন করা হয় তাদের সঙ্গে আর কারা কারা যুক্ত রয়েছেন সেই বিষয় নিয়ে খতিয়ে দেখা হচ্ছে গত এক মাস ধরে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন থানা এলাকায় পিএইচির পাম্প হাউস গুলোতে একটি চুরির উপদ্রব দেখা যাচ্ছিল মূলত র পাম্প হাউসগুলোর মানে ভেতরে যে স্টেবিলাইজার থাকে এবং প্রেসার ভাল থাকে তার মধ্যে কপার কয়েল থাকে তো সেরকম ছটা কপার কয়েলের রিং তারা ব্রেক করে সেই কপার কয়েলগুলো চুরি করছিল তো এই মর্মে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন থানা এলাকায় মোট দশটি কেস রেজিস্টার হয় লাস্ট এক মাসে তো এই কেসগুলোর যে সমস্ত আয় আছে তাদেরকে নিয়ে একটা স্পেশাল টিম করা হয় মাননীয় এসপিসারের নির্দেশে এবং একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও করা হয় যেখানে আমাদের স্পেশাল অপারেশন গ্রুপ অর্থাৎ টেকনিক্যাল টিমও ছিল তো এরপর সেখানে যে সমস্ত ডেট অফ অকারেন্স প্লেস অফ অকারেন্স এবং মোডাস অপারেন্ডি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করা হয় এবং মোডাস অপারেন্ডিতে দেখা যায় যে সমস্ত কেসের যে ওয়েটা আছে সেটা সেম আছে তো আমরা এটা অনুমান করতে পারি যে একই ক্রিমিনাল কাজগুলো করছে গতকাল রাতের দিকে আমাদের এস টিমের টেকনিক্যাল ইনপুটের সহযোগিতায় মেমারি থানা এলাকায় একটি রেড করা হয় এবং সেখানে শারদাপল্লী এলাকা থেকে একজনকে অ্যারেস্ট করা হয় এবং তার কনফেশনাল স্টেটমেন্টের ওপর বেস করে আমরা আরও দুজন আরও তিনজনকে টোটাল চারজনকে আমরা অ্যারেস্ট করি এর মধ্যে দুজন আছে যারা এই ক্রাইমের সাথে সরাসরি যুক্ত এবং বাকি দুজন যারা রয়েছে তারা স্টোলেন প্রপার্টি রিসিভার আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করি যারা ক্রাইমের সাথে যুক্ত তাদের পজিশন থেকে আমরা যে সমস্ত ইকুইপমেন্টস ইউজ করা হয়েছিল ক্রাইমের জন্য সেগুলো আমরা সিজ করেছি এবং প্রপার্টি রিসিভার যারা আছে তাদের কাছ থেকে আমরা কিছু কপার কয়েল পেয়েছি লাস্ট যে দশটা কেস হয়েছে তার মধ্যে লাস্ট কেসটি হয়েছে গত বারো তারিখ রাতে ভাতার থানা এলাকায় তো সেই কেসের সাথেই মানে যে কপার কয়েলগুলো পেয়েছি আমরা মূলত সেখানকার কপার কয়েলই রয়েছে তো আমরা এই চারজনকেই আজকে লার্নেট কোর্টে পাঠাচ্ছি উইথ ফরটিন ডেজ পুলিশ রিমান্ড ডিউরিং রিমান্ড পিরিয়ড তাদের আর কোনো অ্যাসোসিয়েট আছে কিনা সেটা আমরা দেখবো এবং একই সঙ্গে আর যে সমস্ত কপার কোয়েল তারা বিগত দিনে চুরি করেছে সেগুলো আমরা রিকভারি করার চেষ্টা করব টোটাল চারজনকে পাওয়া গেছে তার মধ্যে দুজনকে আমরা পেয়েছি মেমারির সারদাপল্লী এলাকা থেকে এবং যে স্টোলান প্রপার্টি রিসিভার যারা আছে তার মধ্যে একজনের বাড়ি হচ্ছে মেমারি ইছাপুর এলাকা এবং একজনের বাড়ি মেমারি ওয়ার্ড নাম্বার ইলেভেন